স্ত্রী সন্তানদের সামনেই ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল ব্যক্তির। বৃহস্পতিবার সকালে Siliguri জলপাই মোড়ে মর্মান্তিক ঘটনা। মোহাম্মদ মিরাজ নামের ওই ব্যক্তি স্ত্রী সন্তানদের নিয়ে বাসের জন্য অপেক্ষা করছিলেন ফাটাপুকুর যাবেন বলে। পরিবারের সবাইকে বসিয়ে রেখে কিছু আনতে রাস্তা পার হওয়ার সময়ই একটি ট্রাক এসে ধাক্কা মারে। স্ত্রী সন্তানদের চোখের সামনে মারা যান তিনি। এদিকে ট্রাক ফেলে পালিয়ে যায় ঘাতক গাড়ি চালক। জানা গেল, বিহারের বাসিন্দা মোহাম্মদ মিরাজ পরিবার নিয়ে শিলিগুড়িতেই থাকতেন। এদিন সকালে কোনো কাজের জন্য ফাটাপুকুরে আসার কথা ছিল। বাস ধরার জন্য জলপাই মোড়ে এসে অপেক্ষা করছিলেন সপরিবারে। তখনই ঘটে মর্মান্তিক ঘটনা। কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। এদিকে ঘাতক চালকের খোঁজ করছে Siliguri থানার পুলিশ।
এখানে টোটোটা আসতেছিল পিএনটির গলি দিয়ে, আর টোটোটার সাথে ওই বারো চাকার গাড়িতে ধাক্কা লাগলো। আমরা এখানে বসে আছি এই মিষ্টির দোকানে এটা, আর আর তারপরে ধাক্কা লাগলো, আমরা ভাবছি অ্যাক্সিডেন্ট হয়েছে, তার গাড়িটা স্লো করছে, আর এই- এইটা লোকটার মাথার উপর দিয়ে চলে গেছে।
আচ্ছা, কি কি গাড়ি মারছে?
তারপরে বারো বারো চাকার, হ্যাঁ, ট্রাক।
ট্রাক। আচ্ছা, বললাম ও কি টোটোতে ছিল?
ওকে আমি খেয়াল করে দিই ঠিক মতন, কারণ গাড়িটা বড় তো, পিছন দিকে দেখা যাচ্ছে না।
থেকে সঙ্গে সঙ্গে মারা গেছে?
হ্যাঁ, একদম স্পট ডেড।
কোথায় লেগেছে?
মাথা মাথা ফাটে গেছে একদম পুরা।
কোন জায়গায় এটা?
এটা জলপাই মোড়, পিএনটি মোড় বলতে পারেন।
তো সাত সকালে কি বলবেন, মানে কিভাবে মনে হলো চোখের সামনে?
আমরা এখানে বসে আছি, গল্প করতেছি, কিন্তু গাড়িটা আমার মনে হয় টোটোটার ব্রেক কমজোরি ছিল জন্যই এইটা কেসটা হয়েছে।
মানে ট্রাকে ট্রাকে তো ট্রাকটা কি জ- দ্রুত ছিল না আসতেছিল?
হ্যাঁ, না না, ট্রাকটা ঢুকতেছিল যে Siliguri তে।
মানে স্পিড ছিল কি?
না, মোটামুটি ফর্টি থার্টি এরকম।
আচ্ছা, আর নাম টাম জানতে পারেন?
না না না, কিছু জানি না। উনি উনি ওখানে ওনার বউ, ওয়াইফ, বাচ্চা বসে আছে, তারপরে জিজ্ঞাসা করতে পারেন।